টেস্ট পরীক্ষার বাকি আর 30 দিন, আর আমি HSC 26 ব্যাচ। এক্ষেত্রে আমি এই তিনটা কাজ করব। নাম্বার 1, বিগত 5 বছরের বোর্ড পরীক্ষার প্রশ্ন সমাধান করতাম, কারণ টেস্ট পরীক্ষাটা বোর্ড পরীক্ষার প্রশ্নের আদলই হয়ে থাকে। এক্ষেত্রে একটা স্পেশাল টিপস রয়েছে, যখন আমি বোর্ড পরীক্ষার প্রশ্ন সমাধান করব তখন এমসিকিউর ভুল উত্তরগুলো সম্পর্কেও আমরা জেনে নিব, তা না হলে পরীক্ষা হলে গিয়ে কনফিউজড হয়ে যাব। নাম্বার 2, আগের পড়াগুলো বারবার রিভিশন দিতে হবে। এই ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টের উপরে পূর্ণাঙ্গ নম্বরে একটা পরীক্ষা দিবা। এতে করে তুমি বুঝতে পারবা কিছু টপিক তুমি রয়েছে খুব ভালো পারছো, কিছু টপিক রয়েছে মোটামুটি পারছো, কিছু কিছু টপিক রয়েছে একদমই পারছো না। যেগুলো ভালো এবং মোটামুটি পারছো টেস্ট পরীক্ষার আগে শুধুমাত্র সেগুলো রিভিশন দিবা, আর যেগুলো পারছো না ওরা টেস্টের পরে দেখা যাবে। এটায় যাওয়ার আগে আমাদের HSC 26 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে যে আর্কাইভ ক্লাসগুলো রয়েছে সেগুলো দেখলে তুমি কিন্তু ভালো করে রিভিশন দিয়ে দিতে পারছো। লাস্ট পয়েন্ট, বেশি বেশি প্র্যাকটিস করে টাইম ম্যানেজমেন্ট আয়ত্তে আনতে হবে। বাংলার প্রথম পত্রে টোটাল 60টা সিকিউ লেখার জন্য তুমি সময় পাচ্ছ 150 মিনিট, অর্থাৎ একটা সিকিউর জন্য সর্বোচ্চ সময় হচ্ছে 20 থেকে 21 মিনিট। এই ক্ষেত্রে তুমি যদি বাসায় বেশি প্র্যাকটিস না করো তাহলে এই কম সময়ের মধ্যে সিকিউ লিখতে পারছো না। তাহলে উপায় কি? বাসায় বেশি বেশি প্র্যাকটিস করে একটা সিকিউ 20 মিনিটেরও কম সময় লেখার অভ্যাস গড়ে তুলতে হবে। সো স্টুডেন্টস, কমেন্টে এবার জানিয়ে দাও তোমার একটা সিকিউ লিখতে কত সময় লাগছে, আর টেস্ট পরীক্ষার আগে এই সাজেশনগুলো মনে রাখতে এই ভিডিওটি এখনই সেভ করে ফেলো।